দ্বিতীয় শ্রেণী, প্রথম শ্রেণী, প্রথম প্রথম শ্রেণীতে তৃতীয় হয়েছে মোহাম্মদ শিমুল, আসে নাই। দ্বিতীয় হয়েছে মোহাম্মদ রাজীব। রাজীব কে? রাজীব তোমার আব্বু হয়েছে কই? ডাকো আব্বু ডাকো, আসুক, মাশাআল্লাহ। পাইছেন? প্রথম শ্রেণীর হুজুর নাজমুল সাহেব মিলে দেন, আপনি লিখছেন তো। রাজীব, মাশাআল্লাহ। হুম, হুজুর সাথে মুসাফা করো, মাশাআল্লাহ। প্রথম হয়েছে মোহাম্মদ ফয়সাল সরকার। ওরা বয়েছে, আম্মু আসছে, ফয়সাল, মাশাআল্লাহ। এদের ফয়সাল সরকার এটা আমাদের এই এলাকারই এক ভাইয়ের ছেলে, মাশাআল্লাহ। মা বাপ দুইজন বাচ্চা সুস্থতার ব্যাপারেও খেয়াল রাখে, পড়ালেখার ব্যাপারে মাশাআল্লাহ খুব গুরুত্বের সাথে। এরা আমরা যা পড়াই বাসায় এরা আরো গুরুত্ব দিয়ে পড়ানোর চেষ্টা করে, মাশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, বলেন আমিন বলেন। আমরা ইনশাআল্লাহ ও যদি পড়ে থাকে ছয় মাস বা এক বছরের ভিতরে হেফজ চলে দিতে পারবে ইনশাআল্লাহ, আল্লাহ চাহে তো। আচ্ছা, এরপরে হলো দ্বিতীয় শ্রেণী। দ্বিতীয় শ্রেণীতে প্রথম হয়েছে মোহাম্মদ আদনুন হাওলাদার। আদনুন আদনুন মধ্যখানে পিস করে গেছিল, আবার মাশাআল্লাহ সিরিয়াল ধরছে। ওর মাও মাশাআল্লাহ বাপও দুইজন খেয়াল রাখে বাচ্চার প্রতি। আমাদের দায়িত্বের পরে ওরা আলাদা দায়িত্ব পালন করে। প্রথম প্রথম এটা হম দাও মাশাআল্লাহ। হুজুরদের সাথে মুসাফা করো বেটা। দুই নম্বর হলো মোহাম্মদ সালমান, মাশাআল্লাহ। না না দ্বিতীয় সালমান, মাশাআল্লাহ। মোহাম্মদ সাকিব তৃতীয়, সাকিব, ও মাশাআল্লাহ। আচ্ছা, নাদরা বিভাগে আজকে হেফজ নিছে সবক মোহাম্মদ সালমান প্রথম। সালমান কই? সালমান অনেকদিন পরে সিরিয়ালে পাইছে, কারণ ছেলেটা শুরু থেকে সিরিয়ালে থাকতো, মাশাআল্লাহ। সালমান নাদরা বিভাগ, নাদরা হুজুর। দুই নম্বর হলো মোহাম্মদ হামিম। হামিম আরব বসছে, হামিম আসছে, হামিম আরব বসছে, মাশাআল্লাহ। হামিমের দিকে আর একটু খেয়াল রাখতে হবে, আর একটু গুরুত্ব বাড়াইতে হবে, বড় হয়ে যেতেছে তো, যাতে গুরুত্বের সাথে পড়তে পারে। তিন নম্বর হচ্ছে মোহাম্মদ সাইমন। সাইমন তোরা বসছে, ও মাশাআল্লাহ, ও তো আজকে হেফজ সবক নিছে। হেফজ ক, হেফজ খানার মোহাম্মদ আব্দুর রহমান প্রথম। আব্দুর রহমান আসো, তোমার আব্বু কই? তোমরা বয়স ছিল তো, আসেন আসেন আসেন।
এই ছেলেটা আমাদের মাশাআল্লাহ পড়ালেখা আদব আখলাক অনেক ভালো, কিন্তু ছেলেটার পায়ে চামড়াতে সমস্যা, ওই জন্য আসলে বারবার অসুস্থ হয়, পড়া পিছিয়ে যায় না। এটা এতদিন হেফজ শুরু শেষ করে শুনাই তো। আমরা দোয়া করব আল্লাহ তাআলা যেন এর বাপকে ওকে কবুল করেন, আমিন। গত দুই তিন দিন আগে উনি দুই বস্তা চাউল, পাঁচ কেজি ডাউল, লবণ এনে দিছে, আল্লাহ তাআলা কবুল করেন। দুই নম্বর হলো মোহাম্মদ আশিকুর রহমান। আশিকের আব্বারে আজকে প্রথম পাওয়া গেছে। আসেন, আশিকের আব্বু কই? ভাই আপনি যদি আরেকটু গুরুত্ব দেন, আশিক হেফজ ইনশাল্লাহ কয়েক মাস শেষ করে ফেলতে পারবে। ওর ব্যাপারে ওর যেন বাসায় বেকার বসে থাকতে না পারে, অসুস্থতা হোক বা খেয়াল রাখতে হবে আপনারে। তৃতীয় হয়েছে মোহাম্মদ আরমান আলী। হুজুরদের সাথে মোসাফা করেন আপনারা। আরমান, আরমান কেউ আসে নাই? আরমানের আম্মু আসছে। আচ্ছা, তৃতীয় নাজমুল সাহেবের গ্রুপ হেফজ খ। এই প্রথম হচ্ছে জিসান। এই জিসান ছেলেটার বাবা থাকিও নাই, অনেক বছর ধরে খবর নেয় না, মাটা ক্যান্সারে আক্রান্ত, হাসপাতালে ভর্তি। এই ছেলেটার পুরো দায়িত্ব আমরা মাদ্রাসা থেকে পালন করার চেষ্টা করি। মাশাআল্লাহ পড়ালেখায় ভালো, আল্লাহ তাআলা কবুল করেন, তার মাকে সুস্থতার জীবন দান করেন, আমিন বলেন। দুই নম্বর হলো মোহাম্মদ সাইদুল ইসলাম, আমাদের সাইদুল। এই সাইদুলের আব্বা ওর জন্য শিকল আনি দিছিল, এক সপ্তাহের মতো শিকল দিয়ে তালা লাগাই দিছে। আমি বলছি আপনি লাগাইলে আপনার দায়িত্ব, কারণ নাইলে প্রশাসন কবে যে আমরা লাগাইছি, কয়জন আমার দায়িত্ব। আলহামদুলিল্লাহ বিশ পারার মতো হয়েছে, আরে হয়তো ছয় মাস এক বছর শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। তৃতীয় হয়েছে মোহাম্মদ মুসলিম। মুসলিমের আব্বু আসে নাই? আম্মু আসছে, আচ্ছা মাশাআল্লাহ। ওর ভাই মোশতাক এখান থেকে একদম শেষ করছে। ও মাশাআল্লাহ, কয় ফারা চলে তোমার? চব্বিশ, মাশাআল্লাহ। আমরা ওই দিন টার্গেট করছিলাম আগামী রমজানের আগে হয়তো বা ইনশাআল্লাহ আমরা দশ জন ছাত্র টার্গেট করছি যে দশ জন ইনশাআল্লাহ হেফজ শেষ করবে, আল্লাহ চায় তো। আপনাদের দোয়া ভালোবাসা থাকলে ইনশাআল্লাহ সম্ভব। আল্লাহ তাআলা কবুল করেন, সবাই বলি আমিন। বন্ধ করে দাও, সবাই দুরূদ শরীফ পড়ি।